পাখি আকাশে উড়ে ফিরে আসে মাটিতে, মাটি তার ঠিকানা, মানুষের ঠিকানা তার ঘর। আমার ভালবাসার তাজমহল। সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগত Poncho kotha চ্যানেলে। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো, আমিও ভালো আছি। সবাই এই Poncho kotha চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পঞ্চকথাও সবার সাথে আছে, থাকবে। আর লাইক কমেন্ট অবশ্যই করবেন। আজ আপনাদেরকে দেখাচ্ছি বাংলাদেশে আমাদের বাড়ি। আসার আগে ভিডিওটি করেছি, আপলোড দেওয়া হয়নি, আজকে আপনাদের জন্য আপলোড দিলাম। এই তো বাড়ির সামনা, সামনাটা দেখাচ্ছি। এখানে তুলসী বেদি, পাশে গাছ, শিউলি গাছ, ডালিম গাছ, আরও বিভিন্ন গাছ আছে। ওই পাশটা আমি যাইনি, একজন কাজ করছিল। একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি সামনাটা, তারপর বারান্দায় যাব, আর বারান্দা থেকে আবার বাড়ির সামনাটা দেখাবো। এখনও তো দেখাচ্ছি বাড়ির ভিতরে ঢোকার সামনাটা, যাওয়ার আগে যে সামনাটা পড়েছে এটা। এই সাইডে আছে নারকেল গাছ, চারা গাছ, লেবু গাছ, আমড়া গাছ, আরও ফুল গাছ আছে ছোট ছোট।
এই তো বারান্দায় এসে গেলাম, এখনও ঢুকিনি। এই তো ঢুকছি বারান্দায়, অনেক বড় বারান্দা। আমার খুব পছন্দের এই বারান্দা। এই বারান্দায় আমার বসতে আমার খুব ভালো লাগে, কারণ বারান্দায় বসে সামনে যে খালি জায়গা আছে, গাছ, অনেক কিছু সুন্দর লাগে, এখান থেকে আমার দেখতে খুব ভালো লাগে। আর ওই সামনে বারান্দা থেকে আমি ওই দিকটা তুলছি। এখানে সামনে আমাদের গ্যারেজ ঘর, আর ওইদিকে কিছুটা সাইডে কিছু গাছ আছে, আম গাছ, লিচু গাছ, আরও ফুলের গাছ এগুলো আছে এক সাইডে। এটা আমি বারান্দার ভিতর থেকে তুলছি। আগে ছিলাম বাহিরের দিক থেকে তুলেছি, আর এখন বারান্দায় দাঁড়াইয়ে আমি ওই দিকটা তুলছি। এখানে একটা বেতের সোফা, ওইখানটায় আমি বসি। বারান্দায় সেট করা এই বেতের সোফা, এখানটায় আমি বসি। আমার খুব পছন্দের এই বারান্দাটা, খুবই পছন্দ। থাকি না তো, থাকলে হয়তো আরও একটু সুন্দর করে আরও কিছু করা যেত। এই দরজা, ঘরের ভিতরে ঢোকার দরজা, খুব সুন্দর কারুকার্য। আমার খুব পছন্দের এই দরজা। একটু পুরোনো আমলের ডিজাইন, কিন্তু আমার ওইটাই আমার খুব পছন্দ। আমার সবসময় পুরোনো আমলের সব কিছু আমার ভালো লাগে। সাইডে দুইটা জানালা আছে, এক সাইডে এটা আর এক সাইডে এটা। এখন ঘরের ভিতর ঢুকবো। সবটা তো আর দেখানো সম্ভব না, যতটুকু পেরেছি ধারণ করেছি। এটা ড্রয়িং রুম, ছোট্ট একটা বেড আছে আর একদম সিম্পল।